ভোগান্তি কমছে না সিলেটে পানিবন্দী লাখ লাখ মানুষের। আশ্রয় কেন্দ্রেও মিলছে না পর্যাপ্ত ত্রাণ। প্রত্যন্ত গ্রামগুলোর অবস্থা আরও করুণ। অনেকেই বাড়িঘর ছেড়ে কোথাও যেতে পারছে না। এদিকে বন্যা পরিস্থিতির কারণে সিলেট বিভাগে এইচএসসি পরীক্ষা ৮ জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। ৯ জুলাই থেকে যথারীতি পরীক্ষা চলবে। আহমেদ শাহিনের তোলা ছবিতে সিলেটের বন্যা পরিস্থিতির সম্পর্কে জানাচ্ছেন সহকর্মী Mahbubur Rahman Ripon.
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
Companiganj উপজেলা সদরের সাথেই এই আশ্রয় কেন্দ্র। ৩ দিন আগে শুকনো খাবার পেয়েছেন আশ্রিতরা, তারপর আর দেখা মেলেনি কারো। অসহনীয় দুর্ভোগ নিয়ে এক একটি দিন পার করছেন বানভাসীরা।
বাচ্চারা কষ্ট করে, বাচ্চারা জ্বর খাসি, নিজেরও জ্বর খাসি, অসুবিধা নাই তো, অনেক অসুবিধা। বাড়িঘর তো আর নাই, গেছে বন্যায় বাসায় লইয়া।
কারণ আমরা আজকে 4 দিন ধরে আসি।
এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কি পাইলেন?
সরকারের পক্ষ থেকে কিছু পাইছি না।
উপজেলা চেয়ারম্যান প্রথম দিন আসছিল, আইসা কিছু গরম খাবার দেওয়া গেছিল, কিছু চিরামুড়ি দেওয়া গেছিল, এইটা আমাদের আর আসে নাই কেউ।
তুমি মেম্বার বানাইছো, তুমি বাচ্চা দিতা, আমি খাইলাম। আমার চেয়ারম্যান বানাইছো, চেয়ারম্যানই খাইলা। তার ইটা ইটা করে আর আমরা কোনো লাভ নাই।
এই উপজেলার প্রত্যন্ত এলাকার মানুষের দুর্ভোগ আরো বেশি। বাড়ি ঘরের মায়ায় পানিতেই থাকতে হচ্ছে তাদের, কিন্তু এই কষ্ট দেখার কেউ নেই। এখনো পৌঁছায়নি সরকারি ত্রাণ।
বাড়ি ঘর দেন না, পানি বুঝাই করে আলছে। এরপরে এই গরু বাছুর ওই কমর মার পানির মাঝে দল টল দিয়া থয়ে লাগছি আমরা।
পানির উপরে না নৌকা দিয়া যে যেমনে পারে, অনেক টানা উপরে গেছে। আমি বাড়িতে আসছিলাম, নৌকার উপরে আসছিলাম।
যে এই বন্যার সময় কোনো ত্রাণ পাইছেন সরকারি কিছু?
জি না, কিছু না, কেউ কিছু দেয় নাই।
সিলেট নগরীর ২৭টি আশ্রয় কেন্দ্রে থাকা মানুষের খাবারের দায়িত্ব নিয়েছে সিটি কর্পোরেশন।
সিলেটের ধনাঢ্য ব্যক্তিরা আছেন, সবাইকে আমরা এই আমাদের যে এই যে ক্রাইসিসে আমরা সবাইকে একমত একযুগে কাজ করব। আমি সবাইকে সহযোগিতা করার আহ্বান জানাচ্ছি এবং আমরা আমাদের সক্ষমতা আছে ইনশাল্লাহ will be able to manage in আমাদের সিটি কর্পোরেশন এরিয়া।
বানের পানির তোড়ে ভাসিয়েছে ঘর, আসবাবপত্র। এই মুহূর্তে প্রয়োজন খাবার, সেটাও মিলছে না এখানকার মানুষের। পানি নেমে গেলে এই মাথা গোঁজার ঠাঁইগুলো কিভাবে মেরামত হবে, এটা এখন বড় দুশ্চিন্তা তাদের। Mahbubur Rahman Ripon, Jamuna news, Companiganj, Sylhet.
দর্শক, আমরা বন্যা পরিস্থিতির একটু খবর জানতে চাই। সিলেট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহবুবুর রহমান রিপন। রিপন, পানি কি কমেছে কিনা, বানভাসীদের এই মুহূর্তে কি অবস্থা আছে?
মধু, পানি কমেছে, গতকাল রাত থেকেই অনেকটাই কমেছে পানি, কিন্তু এখনো যারা আশ্রয়কেন্দ্রে রয়েছে তাদের বাড়ি ফেরার পরিস্থিতি তৈরি হয়নি। এখনো বেশিরভাগ বাড়ি ঘরেই পানি রয়েছে, কারোর ঘর থেকে পানি নামলেও সেখানে গিয়ে এই মুহূর্তে বসবাস করার মতো অবস্থা তৈরি হয়নি। আর যারা আশ্রয় কেন্দ্রে আছেন তাদেরও অবস্থাও কিন্তু অনেকটা শোচনীয়, কারণ আপনি শুনছিলেন যে আশ্রয় কেন্দ্রে 4-5 দিন ধরে যারা আছেন তারা হয়তো একবার শুকনো খাবার পেয়েছেন, তারপর থেকে আর কেউ খোঁজ খবর নিচ্ছে না। বিশেষ করে কোম্পানিগঞ্জ উপজেলায় যে চিত্র আমরা সারাদিন দেখছিলাম, এর বাইরেও যারা বাড়িঘরে রয়েছেন সেখানে তো বলার কথাই রাখে না, কারণ যে সকল আশ্রয়কেন্দ্র রয়েছে মোটামুটি রাস্তার পাশেই রয়েছে এবং উপজেলা সদরের একদম খুব কাছাকাছি যে সকল আশ্রয়কেন্দ্র রয়েছে সেখানেই যদি এই চিত্র হয়, সেখানকার চিত্র আসলে বাড়িঘরের চিত্র সেটা আসলে বোঝাই যায় যে গ্রামের প্রত্যন্ত গ্রামের মানুষ আসলে কতটা কষ্টে রয়েছেন। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে পর্যাপ্ত ত্রাণ আছে, কিন্তু কোথাও কোনো সমস্যা তৈরি হয়েছে সে কারণে ত্রাণগুলো এসব মানুষের কাছে পৌঁছাচ্ছে না। এবং জনপ্রতিনিধিরাও সেই কথাই বলছিলেন যে ত্রাণ এখনো তাদের কাছে পৌঁছায়নি। আসলে কেন পৌঁছাচ্ছে না সেটা এখন দেখার বিষয়। মধু।
ধন্যবাদ আপনাকে রিপন, বিস্তারিত জানাচ্ছিলেন আমাদেরকে।